আচ্ছা, টাকা জমানো বা সেভিংস করা, এই কথাটা শুনলেই আমাদের কি মনে হয়? মনে হয় এটা অনেক কঠিন একটা কাজ, তাই না? মাসের পর মাস হিসেব করা, অনেক শখ আহ্লাদ বিসর্জন দেওয়া, আরও কত কি। আমাদের ব্যস্ত জীবনে এত সময়ই বা কোথায়? কিন্তু যদি আমি বলি প্রতিদিন মাত্র 1 মিনিট সময় দিয়েই আপনি আপনার টাকা বাঁচানোর অভ্যাস শুরু করতে পারেন, অবাক হচ্ছেন? ভাবছেন 1 মিনিটে আবার কিভাবে টাকা বাঁচানো সম্ভব? সম্ভব, কারণ টাকা বাঁচানো মানেই বড় বড় ত্যাগ স্বীকার করা নয়, বরং ছোট ছোট স্মার্ট অভ্যাস করে তোলা। আজ আমরা এমনই 10টা সহজ অভ্যাসের কথা বলবো যা আপনার দিনের রুটিন থেকে মাত্র 1 মিনিট সময় নেবে, কিন্তু মাস শেষে আপনার পকেটে একটা বড় পরিবর্তন আনবে। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি সেই অভ্যাসগুলোর কথাই চলে যাই। আমাদের প্রথম অভ্যাসটা হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার সারা দিনের খরচটা একবার দেখে নেওয়া। খুব সোজা, শুধু আপনার মোবাইল ব্যাংকিং অ্যাপটা খুলুন বা মানিব্যাগটা বের করে এক ঝলক দেখুন আজকে ঠিক কি কি খাতে আপনার টাকা খরচ হয়েছে। এই পুরো কাজটা করতে 30 সেকেন্ডেরও কম সময় লাগবে, কিন্তু এর প্রভাব অসম্ভব। এটা আপনাকে সচেতন করে তোলে। আপনি বুঝতে পারেন আপনার টাকাটা ঠিক কোথায় যাচ্ছে। যখন আপনি দেখবেন যে পরপর 3 দিন আপনি বাইরে থেকে কফি কিনে খেয়েছেন, তখন চতুর্থ দিনে আপনার মন নিজে থেকেই বলবে আজ আর দরকার নেই। এই ছোট্ট সচেতনতাই আপনার প্রথম পদক্ষেপ। এবার আসি দ্বিতীয় অভ্যাসে। এটা হলো যে কোনো প্রমোশনাল বা মার্কেটিং ইমেল থেকে আনসাবস্ক্রাইব করা। আমরা সবাই প্রতিদিন শপিং সাইট বা বিভিন্ন ব্র্যান্ডের কাছ থেকে লোভনীয় অফারের ইমেল পাই। 50% off, buy one get one free। এই ইমেলগুলো দেখলেই আমাদের মনে একটা কেনার ইচ্ছে জেগে ওঠে, যার হয়তো কোনো দরকারই ছিল না। পরের বার যখনই এই ধরনের কোনো ইমেল দেখবেন, সেটা ডিলিট না করে স্ক্রল করে একদম নিচে গিয়ে আনসাবস্ক্রাইব লিঙ্কে ক্লিক করে দিন। এই কাজটা করতে সময় লাগবে মাত্র 15 সেকেন্ড, কিন্তু এটা আপনাকে ভবিষ্যতের অনেকগুলো অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দেবে। ভাবুন তো, যে অফারটা আপনি দেখবেনই না, সেই অফারের লোভে আপনি পড়বেন কিভাবে? আমাদের 3 নম্বর অভ্যাসটা হলো বাড়ি থেকে বেরোনোর আগে 1 মিনিটের জন্য একটা ছোট্ট তালিকা তৈরি করা। দোকানে বা সুপার শপে যাওয়ার আগে আমরা যদি ঠিক করে না নিই যে কি কিনব, তাহলে প্রায়ই এমন অনেক কিছু কিনে ফেলি যা আমাদের দরকার নেই। তাই বেরোনোর আগে আপনার ফোনের নোটস অ্যাপে বা একটা ছোট কাগজে শুধু সেই দুটো বা তিনটে জিনিস লিখে নিন যা আপনার কেনা আসলেই জরুরি। এতে আপনার ফোকাস ঠিক থাকবে এবং আপনি অপ্রয়োজনীয় জিনিসের দিকে তাকাবেন না। এই ছোট্ট তালিকাটা আপনাকে শুধু টাকাই নয়, আপনার সময়ও বাঁচাবে।
চতুর্থ অভ্যাসটা খুবই মজার এবং স্বাস্থ্যকর, আর সেটা হলো বাইরে যাওয়ার সময় নিজের সাথে একটা ছোট স্ন্যাক্স বা জলের বোতল রাখা। ধরুন আপনার কোথাও যেতে 2 ঘন্টা সময় লাগবে, রাস্তায় আপনার খিদে বা তেষ্টা পেতে পারে। তখন আপনি হয়তো 10 টাকার জলের বোতল 20 টাকায় কিনবেন বা একটা চিপসের প্যাকেট কিনে ফেলবেন, যা আপনার শরীরের জন্যও ভালো নয়। এর বদলে বাড়ি থেকে বেরোনোর আগে 1 মিনিটে একটা ফল বা কয়েকটা বাদাম একটা ছোট বক্সে ভরে নিন আর নিজের জলের বোতলটা সাথে নিন। এই ছোট অভ্যাসটা মাসে আপনার কয়েকশো টাকা অনায়াসে বাঁচিয়ে দিতে পারে। এরপর পঞ্চম অভ্যাস, অনলাইন শপিংয়ের জন্য 24 ঘন্টার রুল ফলো করা। ধরুন আপনি অনলাইনে একটা দারুণ টি শার্ট দেখলেন, দেখেই কিনতে ইচ্ছে করল। সাথে সাথে বাই নাও বাটনে ক্লিক না করে ওটাকে শুধু কার্টে অ্যাড করে রেখে দিন এবং ওয়েবসাইটটা বন্ধ করে দিন। নিজেকে বলুন, আমি ঠিক 24 ঘন্টা পর আবার এটা দেখব। বিশ্বাস করুন, 24 ঘন্টা পর বেশিরভাগ ক্ষেত্রেই ওই জিনিসটার কেনার ইচ্ছেটাই চলে যাবে। আপনি বুঝতে পারবেন ওটা আপনার প্রয়োজন ছিল না, ওটা ছিল শুধু তাৎক্ষণিক একটা ইচ্ছে। এই 1 মিনিটের সিদ্ধান্ত আপনাকে অনেক টাকার ভুল কেনাকাটা থেকে বাঁচাবে। আমাদের 6 নম্বর অভ্যাসটা হলো একটা কয়েন জার বা খুচরো পয়সার ব্যাংক বানানো। আমরা অনেকেই দিনের শেষে পকেটে বা ব্যাগে থাকা খুচরো পয়সাকে গুরুত্ব দিই না। আজ থেকে একটা নিয়ম করুন, প্রতিদিন বাড়ি ফিরে আপনার পকেট বা ব্যাগ থেকে সমস্ত কয়েন বের করে একটা নির্দিষ্ট বয়ামে বা বক্সে রেখে দিন। এই কাজটা করতে আপনার সময় লাগবে মাত্র 30 সেকেন্ড। আপনি হয়তো ভাবছেন এই 1 টাকা 2 টাকায় আর কি হবে, কিন্তু মাস শেষে যখন আপনি ওই বয়ামটা দেখবেন আপনি অবাক হয়ে যাবেন। এই জমানো টাকাটা ছোটোখাটো কোনো দরকারে দারুণ কাজে আসতে পারে। 7 নম্বর অভ্যাস, এটা তাদের জন্য যারা চা বা কফি খুব ভালোবাসেন। বাইরে থেকে প্রতিদিন চা বা কফি না কিনে বাড়িতেই বানানোর সিদ্ধান্ত নেওয়া। হয়তো আপনার অফিস যাওয়ার পথে একটা দারুণ কফি শপ পড়ে, আপনি রোজ সেখান থেকে এক কাপ কফি কেনেন। আজ থেকে সকালে বাড়ি থেকে বেরোনোর 1 মিনিট আগে নিজের কফি বা চাটা নিজেই বানিয়ে নিন। একটা ফ্লাস্কে করে নিয়ে যান। এক কাপ কফির দাম যদি 50 টাকাও হয়, মাসে সেটা 1500 টাকা। বছরে ভাবুন তো কত। এই 1 মিনিটের প্রচেষ্টা আপনাকে একটা বড় সঞ্চয়ের দিকে নিয়ে যাবে। এবার আসি 8 নম্বর অভ্যাসে। যে কোনো কিছু কেনার আগে, বিশেষ করে অনলাইনে, 1 মিনিট সময় নিয়ে কুপন বা ডিসকাউন্ট কোড সার্চ করা। আপনি একটা জিনিস কিনবেন বলে ঠিক করে ফেলেছেন, পেমেন্ট পেজেও চলে গেছেন। পেমেন্ট করার ঠিক আগের মুহূর্তে নতুন একটা ট্যাব খুলে গুগলে সার্চ করুন ওয়েবসাইটের নাম, কুপন কোড। অনেক সময় আপনি এমন কিছু কোড পেয়ে যেতে পারেন যা আপনাকে 10% বা 20% ছাড় দেবে বা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে। এই 1 মিনিটের সার্চ আপনার বেশ কিছু টাকা বাঁচিয়ে দিতে পারে। না পেলে কোনো ক্ষতি নেই, কিন্তু পেলে তো লাভ।
আমাদের ৯ নম্বর অভ্যাসটা হলো একটু অন্যরকম। এটা মানসিক অভ্যাস। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ১ মিনিটের জন্য নিজের অর্থনৈতিক লক্ষ্যটা ভাবা। সেটা হতে পারে আমি এই মাসে ২,০০০ টাকা বেশি বাঁচাবো, বা আমি এই সপ্তাহে কোনো অপ্রয়োজনীয় খরচ করব না। এই ছোট্ট মানসিক প্রস্তুতিটা আপনাকে সারা দিনের জন্য ফোকাসড থাকতে সাহায্য করবে। যখনই আপনি কিছু কিনতে যাবেন, আপনার মনের মধ্যে ওই সকালের সিদ্ধান্তটা কাজ করবে। এটা অনেকটা জিম করার আগে ওয়ার্ম আপ করার মতো। আপনার মস্তিষ্ক টাকা খরচ করার ব্যাপারে আরও সতর্ক হয়ে উঠবে। এবং সবশেষে আমাদের ১০ নম্বর অভ্যাস, আপনার ইউটিলিটি বিলগুলো, যেমন ইলেকট্রিসিটি, গ্যাস বা জলের বিল, এগুলো একবার ভালো করে দেখুন। অবশ্যই পুরো বিলটা পড়তে ১ মিনিটের বেশি সময় লাগবে, কিন্তু আপনি শুধু বিলের মূল অংশটা, অর্থাৎ কোথায় কত ইউনিট খরচ হয়েছে সেই জায়গাটা ১ মিনিটে দেখে নিন। আপনি যদি দেখেন যে গত মাসের চেয়ে এই মাসে ইলেকট্রিসিটি বিল অনেক বেশি এসছে, তাহলে আপনি কারণটা খোঁজার চেষ্টা করবেন। হয়তো কোনো ফ্যান বা লাইট অকারণে সারা রাত জ্বলেছিল। এই ১ মিনিটের পর্যবেক্ষণ আপনাকে পরের মাস থেকে আরও সাশ্রয়ী হতে সাহায্য করবে এবং আপনার বিল কমাতে বড় ভূমিকা নেবে। তো এই ছিল সেই ১০টা ছোট ছোট অভ্যাস যা আপনার দিনের রুটিন থেকে মাত্র ১ মিনিট সময় নেবে। দেখুন, টাকা বাঁচানো মানে কিন্তু নিজেকে কষ্ট দেওয়া নয়, এর মানে হলো স্মার্ট সিদ্ধান্ত নেওয়া। আর এই প্রত্যেকটা অভ্যাস তৈরি করতে আপনার দিনের ১ মিনিটের বেশি সময় লাগবে না। একটা কথা মনে রাখবেন, একদিনে হয়তো আপনি বড় কোনো পরিবর্তন দেখবেন না, কিন্তু আপনি যদি এই অভ্যাসগুলোর মধ্যে যে কোনো একটা বা দুটো দিয়েও শুরু করেন, তাহলে মাস শেষে বা বছর শেষে আপনি নিজের সঞ্চয়ের পরিমাণ দেখে নিজেই অবাক হয়ে যাবেন। ছোট ছোট জলের ফোঁটাই তো একদিন মহাসাগর তৈরি করে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই যে কোনো একটা অভ্যাস দিয়ে শুরু করুন। বিশ্বাস করুন, ছোট ছোট পদক্ষেপই একদিন বড় পরিবর্তন নিয়ে আসে।